কোনো জুট করব না এটা আমাদের সিদ্ধান্ত তাইলে কি করব আমরা নির্বাচনী সমঝোতা করব আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে সেই নীতিতেই আমরা আগাচ্ছি এবং শুধু ইসলামী দল না এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরো যারা আছেন তারা ইতিমধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরও আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ আমরা সবাইকে নিয়েই দেশ করতে চাই আমাদের অবস্থান হচ্ছে যে গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে এই জন্য আমরা চাই গণভট আগে হোক এবং সনদ যেটা এটা তার আইনি বাস্তবতা খুঁজে পাবে তারা যদি নির্বাচন চাইতুই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন হাত ছাড়া করলেন কেন তারা তো নির্বাচনে বিশ্বাস এই কথা প্রমাণ করতে পারেননি এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন এটা তাদের উপরে জুলুম হবে না আমাদের বার্তা তো বেশ ভেরি ক্লিয়ার যে এত ত্যাগ এবং কুরবানির উপরে যে একটা পরিবর্তন এসেছে গত তিনটা নির্বাচন মানুষ মোটেই ভোট দিতে পারেনি এখন আমরা যে বার্তাগুলা মূলত দিতে চাই এটি হল কেন এই পরিবর্তনটা এসেছে এই পরিবর্তনটা এসেছে দেশে সুশাসন হয়নি বরঞ্চ দুঃশাসন হয়েছিল এই দুঃশাসনের প্রতিবাদেই জনগণ রাস্তায় নেমেছিল এই দুঃশাসনের যতগুলা কার্যকরণ আছে সবগুলা দূর হওয়া উচিত এর মধ্যে সবচেয়ে বড় কারণ হল দুর্নীতি এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাবো আমরা বলবো যে সারা জাতির জন্য একসাথে আমরা আওয়াজ তুলতে পারি দুর্নীতিকে না বল কোন অবস্থায় আমি নিজে দুর্নীতি করব না এবং কাউকে করতে দেব না তাহলেই আমাদের দেশটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন এখন এই আপনাদেরই আপনারা তো ভোটই দিতে পারেন আমরা না হয় জীবনে দুই চারবার ভোট দিয়েছি আপনারা তো দিতেই পারেন এই যে ভোটটা আমি দিতেই পারলাম না আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনর আবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সুযোগ থাকতে হবে বিশেষ করে মিডিয়ার চোখ দারুণভাবে খোলা রাখতে হবে এবং কেউ যেন এই মিডিয়ার চোখ স্কেপ করতে না পারে সেই ব্যাপারে আপনারা আমরা আশা করব যে আপনারা ভূমিকা পালন করবেন আমরা প্রস্তাব দিয়েছি নির্বাচন কমিশন এবং সরকার দুই জায়গায় আমরা আশা করি যে কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে আরেকটা জিনিস মনে রাখবেন যে অতীতে যারা এগুলা করেছেন তারা কেউ অতি উৎসাহী হয়ে করেছে আবার কেউ অতি উৎসাহীদের সাথে তাল মিলাইতে গিয়ে করেছেন কিন্তু জনগণ যখন জেগে উঠে তখন আর কারো তাল জায়গায় থাকে না তখন সবাই বেতাল হয়ে পড়ে তখন জনগণের ইচ্ছারই প্রতিফলন ওনাদের যে ইচ্ছা সেই ইচ্ছারা আর প্রতিফলন হয় না আমরা এবার আশা করি আমাদের ভোটাররা পনেরো বৎসরের কুদার্থ এই ক্ষুদার্থ বাঘের সামনে কেউ দাঁড়াইয়া পার পাবেন না ইনশাল্লা গণতন্ত্রের ফর্মুলা হচ্ছে একাধিক দল থাকবে একাধিক আদর্শ থাকবে সবাই তার নিজের কর্মসূচি এবং আদর্শ নিয়ে আসবে দাবি নিয়ে আসবে কিন্তু আমার দাবি বাস্তবায়ন হতে হবে এটা গণতন্ত্রের ভাষা নয় আমি বলবো যে আমার এই দাবিটাই আমি মনে করি শ্রেষ্ঠ দাবি আশা করি জনগণ এটা বিবেচনায় নেবে আমরা জনগণকে নিয়ে যা করি আমরা জনগণকে নিয়ে করব জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করব না জনগণ যদি আমাদের এই পেয়ারের দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশের সুস্থ রাজনীতির জন্য ফেসিবাদ ভবিষ্যতে আবার বারবার ফিরে না আসুক তার জন্য এই পেয়ারটা উপযুক্ত হবে যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করে এটা গ্রহণ করবে গ্রহণ না করা পর্যন্ত যেহেতু এটা আমরা জনগণের জন্য উত্তম মনে করি সেই কারণে আমাদের দাবি আমরা অব্যাহত রাখব আমরা আপনাদের সবাইকে নিয়ে ফেব্রুয়ারির ইলেকশন আদায় করে ছাড়বো ইচ্ছা এটা দেরি হলেই বিভিন্ন ধরনের আশঙ্কা এবং বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দেওয়ার পটেন্সিয়াল স্ট্রেটাস